যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের MCQ suggestion. ১. যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি বলে? সংজ্ঞের পদ। ২. যৌক্তিক সংজ্ঞা কী নিয়ে আলোচনা করে? পদ নিয়ে। ৩. যিনি পাঠ করেন তিনি পাঠক, এটি কোন ধরনের সংজ্ঞা? চক্রক সংজ্ঞা। ৪. নিচের কোন পদের যৌক্তিক সংজ্ঞা দেওয়া যায়? শিক্ষক। ৫. যৌক্তিক সংজ্ঞা হল যে কোনো পদের জাত্যার্থের পূর্ণ প্রকাশ। ৬. নামবাচক পদের সংজ্ঞা দেওয়া যায় না কারণ জাত্যার্থ নেই। ৭. কোনটি পরমতম জাতির দৃষ্টান্ত? দ্রব্য। ৮. যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি উল্লেখ করতে হয়? জাত্যার্থ। ৯. মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এখানে সংজ্ঞের পদ কোনটি? মানুষ। ১০. পাখি হয় পক্ষী জাতীয় জীব, এই সংজ্ঞায় কোন ধরনের অনুপত্তি ঘটেছে? চক্রক সংজ্ঞা। ১১. যৌক্তিক সংজ্ঞার নিয়ম কোনটি? যৌক্তিক সংজ্ঞার নিয়ম ৫টি। ১২. পুষ্প নয় ফল সংজ্ঞাটিতে কোন ধরনের অনুপত্তি ঘটেছে? নঞর্থক সংজ্ঞা। ১৩. সংজ্ঞায় নিচের কোনটি উল্লেখ করলে অধ্যাপক সংজ্ঞা অনুপত্তি ঘটে? বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। ১৪. মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব বাক্যটিতে সংজ্ঞেয় পদ কোনটি? মানুষ। ১৫. সংজ্ঞা প্রদান করা হয় কিসের? পদের। ১৬. ফুল হয় পুষ্প, এটি কোন ধরনের সংজ্ঞা? চক্রক সংজ্ঞা। ১৭. সংজ্ঞা প্রদান করা সম্ভব কোনটির? মানুষ পদের। ১৮. যৌক্তিক সংজ্ঞার অংশ কয়টি? ২টি। ১৯. নিচের কোন পদটি সংজ্ঞা দেওয়া সম্ভব? শিক্ষিত মানুষ। ২০. যৌক্তিক সংজ্ঞা ধারণার প্রবর্তককে? অ্যারিস্টটল। ২১. যৌক্তিক সংজ্ঞায় জাত্যার্থের অতিরিক্ত গুণ হিসেবে যদি উপলক্ষণ উল্লেখ থাকে তবে যে দোষ ঘটে তার নাম কি? বাহুল্য সংজ্ঞা। ২২. যৌক্তিক সংজ্ঞা কি? বৈজ্ঞানিক প্রক্রিয়া। ২৩. মাসি হচ্ছে মায়ের বোন, এখানে কোন ধরনের সংজ্ঞাজনিত অনুপত্তি ঘটেছে? চক্রক। ২৪. সংজ্ঞা প্রদান করা হয় শ্রেণীবাচক পদের। ২৫. রুই হলো মাছের রাজা, এই সংজ্ঞায় কোন ধরনের অনুপত্তি ঘটেছে? রূপক। ২৬. জাত্যার্থের কম বেশি উল্লেখ করলে কয় ধরনের অনুপত্তি ঘটে? ৪ ধরনের। ২৭. সংজ্ঞার সীমাবস্থার দৃষ্টান্ত হল দেশ ও কাল, সুখ ও দুঃখ। ২৮. সংজ্ঞা প্রদানের সহজতম উপায় হল আসন্নতম জাতির উল্লেখ, বিভেদক লক্ষণ উল্লেখ করা। ২৯. পরমতম জাতির সংজ্ঞা দেওয়া যায় না কারণ ব্যক্তার্থের পরিমাণ সবচেয়ে বেশি, কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না, কোনো আসন্নতম জাতি নেই। ৩০. কোনো পদের সংজ্ঞায়নে উল্লেখ করতে হয় নিকটতম জাতি বিবোধক লক্ষণ। 31, যৌক্তিক সংজ্ঞার লক্ষণ পদের অর্থ সরল করা, পদের অর্থ স্পষ্ট করা, পদের অর্থ বোধগম্য করা। 32, যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে কোন ধরনের অনুপত্তি ঘটে? রূপক সংজ্ঞাজনিত অনুপত্তি, দুর্বোধ্য সংজ্ঞাজনিত অনুপত্তি। 33, সংজ্ঞার নিয়ম অমান্য করলে সংজ্ঞা ত্রুটিপূর্ণ হয়, সংজ্ঞা অনুপত্তি ঘটে, সংজ্ঞা অগ্রহণযোগ্য হয়। 34, যৌক্তিক সংজ্ঞার ভাষা হবে সদর্থক। 35, মানুষ হয় সৃষ্টির মুকুট, এটি একটি রূপক সংজ্ঞা। 36, মানুষ হয় মানব, এটি কোন ধরনের সংজ্ঞা? চক্র। 37, মহামায়া লেক বাংলাদেশে অনিন্দ্য সুন্দর একটি কৃত্রিম দ্রুত এখানে প্রকাশিত হয়েছে বর্ণনা। 38, সমার্থক শব্দের ব্যবহার করলে সংজ্ঞায় কোন অনুপত্তি ঘটে? চক্র। 39, শিশু হয় জাতির পিতা, সংজ্ঞাটি কোন প্রকারের অনুপত্তি ঘটেছে? রূপক। 40, কোনো সংজ্ঞায় একই গুণের পুনরাবৃত্তি করলে নিচের কোন অনুপত্তি ঘটে? চক্রক। 41, রূপক সংজ্ঞাজনিত অনুপত্তি কোনটি? টুনটুনি হয় দর্জি পাখি। 42, নাপিত হলো নরসুন্দর, এটি কোন ধরনের সংজ্ঞা? চক্রক। 43, তৃষ্ণা পদের সংজ্ঞাদান সম্ভব নয়, বিভেদক লক্ষণ নেই। 44, মানুষ হয় জীব, এটি কোন ধরনের সংজ্ঞা? অতি ব্যাপক। 45, বেদনা হলো আনন্দের অভাব, এই উদাহরণটি কোন ধরনের অনুপত্তি ঘটেছে? নঞর্থক সংজ্ঞা। 46, উত্থান নয় পতন, এই সংজ্ঞাটি কোন দোষে দুষ্ট? নেতিবাচক সংজ্ঞা দোষ। 47, মানুষ হয় বুদ্ধি বৃদ্ধি সম্পন্ন প্রার্থী, সংজ্ঞাটি কোন ধরনের? যৌক্তিক সংজ্ঞা। 48, সুখ হলো দুঃখের অনুপস্থিতি, বাক্যটিতে কোন ধরনের অনুভূতি ঘটেছে? নঞর্থক সংজ্ঞাজনিত। 49, শিশুরা হচ্ছে জাতির মেরুদণ্ড, এখানে কোন ধরনের সংজ্ঞাজনিত অনুপত্তি ঘটেছে? রূপক। 50, মানুষ হয় শিক্ষিত বুদ্ধিসম্পন্ন জীব, এটি কোন ধরনের সংজ্ঞা? অব্যাপক। মানুষ পদের যথার্থ কয়টি? দুইটি। 52, যৌক্তিক সংজ্ঞার দ্বিতীয় নিয়ম লঙ্ঘন করলে কত প্রকার অনুভূতি ঘটে? দুই প্রকার। 53, যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি পদ বলে? সংজ্ঞেয়। 54, নিচের কোনটি সংজ্ঞা দেওয়া সম্ভব? মানুষ। 55, যৌক্তিক সংজ্ঞার ক্ষেত্রে সুস্পষ্টভাবে কি উল্লেখ করতে হয়? পদের পূর্ণ যাত্রার্থ। 56, যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিকটি বিশ্লেষণ করা হয়? যাত্রার্থ। 57, অবান্তর সংজ্ঞায় অতিরিক্ত গুণ কোনটি? অবান্তর লক্ষণ। 58, সংজ্ঞায় নেতিবাচক ভাষা ব্যবহার করা হলে নিচের কোন অনুপত্তি ঘটে? নঞর্থক। 59, বাক্যটিতে সংজ্ঞার কোন অনুপত্তি ঘটেছে? মানুষ হয় মানবতাবাদী জীব।
চক্রের সংজ্ঞা অনুপত্তি। 60, সংজ্ঞার প্রথম নিয়ম লঙ্ঘন করলে কয়টি অনুপত্তি ঘটে? 4টি। 61, অমঙ্গল হচ্ছে যা মঙ্গল নয়, সংজ্ঞাটিতে কোন ধরনের অনুপত্তি ঘটেছে? নয় অর্থক। 62, উট হয় মরুভূমির জাহাজ, এখানে কোন ধরনের অনুপত্তি ঘটেছে? রূপক। 63, সংজ্ঞা কিসের সাথে সম্পর্কিত? চিন্তা। মানুষ নয় জড় বস্তু, বাক্যটিতে কোন ধরনের সংজ্ঞাজনিত অনুপত্তি ঘটেছে? নয় অর্থক।